ঝিনাইদহের কালীগঞ্জে ৬ লেন রাস্তার প্রকল্পে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, শ্রমিক ও জমির মালিকদের ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল 10টায় কালীগঞ্জ মেইন বাস স্ট্যান্ড পৌর ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। দীর্ঘদিন আগে কালীগঞ্জে ৬ লেন রাস্তার নির্মাণ কাজ শুরু হলেও এখনও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, শ্রমিক, কর্মচারী ও জমির মালিকেরা কোনো প্রকার ন্যায্য মূল্য পাননি বলে অভিযোগ করেন।
সবাইকে আহ্বান করতে চাই যে আপনার ডিসি অফিস থেকে বললো যে আপনারা মালিকদের কাছ থেকে বোঝেন, যদি সেটাই হয় তাহলে আমাদের পুরোপুরি টাকা মালিকদের বুঝে দেওয়া লাগবে।
মানববন্ধনে বক্তব্য রাখেন কালীগঞ্জ পৌর ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক এমদাদুল হক ইন্তা, পৌর ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান ও মোহাম্মদ আসাদুর হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী সাবেক কাউন্সিলর মোহাম্মদ আনোয়ার হোসেন সহ আরও অনেকে। বক্তারা বলেন, কালীগঞ্জের রঘুনাথপুর, দুলাল মন্দিরা, মোবারকগঞ্জ সুগার মিল, বৈশাখী তেলপাম্প সহ বিভিন্ন এলাকায় অসংখ্য ব্যবসায়ী ও জমির মালিক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমাদেরকে ক্ষতিপূরণ তারা দিয়ে দিবে, কিন্তু আমরা এখন দেখছি যখন এই জমি অধিগ্রহণের টাকা পয়সা লেনদেন হচ্ছে, ঠিক তার আগ মুহূর্তে আমরা জানতে পেরেছি যে আমরা যারা ঘর মালিক ব্যবসা করি আমাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। তাই আমরা কিন্তু এই রাজপথে নেমে এসেছি যে আমাদের ন্যায্য দাবি, আমাদের ক্ষতিপূরণ যতক্ষণ না দেওয়া হবে আমরা যারা ঘরে আছি একটা ঘর থেকেও কিন্তু নেমে যাব না।
তারা আরও অভিযোগ করে বলেন, দোকানপাট, ঘরবাড়ি ও জমিজমা অধিগ্রহণ হলেও যথাযথ ক্ষতিপূরণ এখনও প্রদান করা হয়নি। বক্তারা দ্রুত ক্ষতিপূরণের ন্যায্য মূল্য নির্ধারণ করে ক্ষতিগ্রস্তদের হাতে পৌঁছে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
আমাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। তাই আমরা কিন্তু এই রাজপথে নেমে এসেছি যে আমাদের ন্যায্য দাবি, আমাদের ক্ষতিপূরণ যতক্ষণ না দেওয়া হবে আমরা যারা ঘরে আছি একটা ঘর থেকেও কিন্তু নেমে যাব না।